কি আর পেলাম স্বাধীন করে, কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ। সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ। স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে, প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ। দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছি কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা। আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা?
দারুণ হয়েছে তো, দেখছেন পুরো একদম উড়া ধুরা। তো বন্ধুরা এই যে দেখেন চলে আইছি আমাদের সেই ভাইরাল আজাদ ভাইয়ের কাছে, যে আজাদ ভাই কিনা ইদানিং কবিতা লেখা একদম পুরো কাঁপাইয়া দিছে, উড়া ধুরা কবিতা লিখতাছে, সোশ্যাল মিডিয়া পুরা মানে থরথর করে কাঁপতেছে। কি আজাদ ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনি তো একদম কবিতা লিখে একদম উড়াই দিতেছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দেখি আপনার কবিতা চলতেছে।
উড়াই দিলাম আর কই।
আপনি কি কবি লেখক নাকি?
লেখালেখি করি, কবিতা আমি ছোটবেলা থেকেই লেখালেখি করতাম।
কবে থেকে?
তো আমার এই 2020 সাল থেকে আমার একটু বেশি হয়েছে, মানে মানুষের কাছে পরিচিত পেয়েছে 2020 সাল থেকে এই পর্যন্ত।
মানে কি হয়েছে, বেশি কি হয়েছে এটা বলেন। 2020 সালে কই যে বইমেলা গেল তখন তো আপনারা পাইলাম না, লেখক হিসাবে কই আছিলেন তখন?
আসে বই মেলাতে আমার বই উঠেছিল, কিন্তু আমি আসিনি।
আপনি আসেন নাই? এখন শুনলাম আপনি নাকি হাইটা এটা বই বিক্রি করতেছেন।
না, আমার বই, জি
এটা শিখছেন কার কাছ থেকে? যে বইমেলায় যে আমাদের টিপু সুলতান আছিল, উনি তো এভাবে মানে ভাইরাল হয়ে গেছিল, হাইটা এটা বই বেচেন, আপনি কি তারে ফলো করতেছেন?
না, আমি তাকে কোনোদিন চিনতামও না, কোনোদিন চিনতাম না।
কোনোদিন চিনতেনও না?
যখন আমি আসলাম গাড়িতে, তখন মাঝে মাঝে শুনতাম যে টিপু সুলতান নামে একজন লোক আছে, সে নিয়ে এভাবে বই বিক্রি করে।
তার কাছ থেকে কি আপনি ইন্সপায়ার্ড হয়েছেন নাকি?
না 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 না, তা না।
এরকম কিছু না? তো কি কি কয়টা বই লেখছেন এই পর্যন্ত?
আমার 6টা বই প্রকাশ পেয়েছে।
নামগুলা কি একটু বলবেন?
আমার 6টা প্রথম বই প্রকাশ পেয়েছে অশ্রু, অশ্রু।
অশ্রু, হ্যাঁ,
দ্বিতীয় বই করোনার আঘাতে বিধ্বস্ত পৃথিবী। তৃতীয় বই কি আর পেলাম স্বাধীন করে।
কি আর পেলাম স্বাধীন করে, মানে এটা কি বুঝাইছেন দেশ স্বাধীন করে আপনি কি পাইছেন এরকম কিছু একটা?
জি না, আসলে আমি বোঝাতে চাচ্ছি আমাদের সফলতা, আমাদের ব্যর্থতা, এটাই আমার এই কবিতার মাধ্যমে ফুটে তুলেছে।
আচ্ছা, আর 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 কি কি বই?
আর ওগোমা তোমাকে বলছি, ও বইটা আমার কাছে নেই, আর কত কাঁদাবে, এটা আছে, নাম জানি না দেখলে চিনি, এ বইটা প্রকাশনায় আছে, এটা নাম জানি না দেখলে চিনি।
নাম জানি না দেখলে চিনি। ও মা, মানে এই যে আমরা যখন হাইটে হাইটে যাই, একটা মেয়ের অনেক পছন্দ হয়, মানে পছন্দ হয়, ভালো লেগে যায়, দেখলে চিনি, হ্যাঁ, কিন্তু নামটা জানি না, বিষয়টা কি এরকম নাকি?
আসলে আমি বিষয়টা এরকম তুলিনি, আমাদের বর্তমান সমাজ ব্যবস্থা নিয়ে যে দেখা যায় যে আমরা একই মহল্লায় বসবাস করি, পাশাপাশি বাড়ি আছে, দেখছি রাস্তাঘাটে দেখেছে টেকেছে, কিন্তু চিনি না,
হ্যাঁ, ও মানে চিনি কিন্তু তার নাম জানি না, এক এলাকাতে ঘুরি ফিরি, দেখেন না?
নাম এক লাখ। হ্যাঁ
এই জন্য কিন্তু সবার নাম পরিচিত সবার হওয়া দরকার। হ্যাঁ, এক এলাকার মধ্যে মনে করেন যে সমস্ত ছেলে মেয়ে আছে, আছে না, মনে করেন আমি যে এলাকায় থাকি ওই এলাকায় তো অনেক মেয়েরা আছে, তাদেরকে আমি চিনি কিন্তু নাম টাম জানি না, ওদের উচিত আমার এসে পরিচয় হওয়া যে ভাই কি অবস্থা, কেমন আছেন, আমার নাম এটা, তাই না?
হ্যাঁ, না, সবাই যে পরিচিত হবে তা তো না, প্রয়োজন ছাড়া মানুষ তো। আমার এই বইটার ভিতর যখন যেভাবে আমি তুলে ধরেছি, আমার নাম জানি না দেখলে চিনে, এটা না পড়লে কেউ বুঝতে পারবে না, বুঝতে ভিতরে কি লিখছি।
যে আসলে ভিতরে কি লেখছেন, তাই না?
আর এটা একটা মানে এত সুন্দর বই প্রকাশ হলে তারপর আমি বলতে পারবো, অর্থের অভাবে সেটাকে আমি প্রকাশ করতে পারতেছি না।
ও আচ্ছা, যদি মনে করেন হঠাৎ করে আপনার সামনে টিপু সুলতান আয়া পড়লো, মানে আপনিও যেভাবে হাইটে হাইটে বই বেচেন, ওই টিপু সুলতান তো হাইটে হাইটে বই বেচে না, আইসা পরে যদি আপনাকে দুই একটা ইংরেজি জিজ্ঞাসা ফেলায়, ওই যে যেরকম জিজ্ঞাসা করছিল না ভাইরাল,
আমি ইংরেজিতে তেমন একটা পারদর্শী না, আমি ইংরেজিতে হ্যাঁ আগে আমি ওই ধরনের থেকে আমি খুব অল্প লেখাপড়া করেছি।
পারদর্শী না, আগে সারেন্ডার করে ফেলাইলাম আমরা নাকি?
তো যাই হোক, আমি বাংলা দেশের জন্ম, বাংলার জন্য আমাদের ছেলেরা রক্ত দিয়ে গেছে, বাংলার জন্য অনেক ইতিহাস আছে।
এই জন্য শুধু বাংলাটা নিয়েই আছেন।
আমি বাংলা যেহেতু আমি উচ্চ শিক্ষা অর্জন করতে পারিনি, ওটা নিয়ে আমার মাথায়, আমি কলেজে যেতে পারিনি, আমি এসএসসি পরীক্ষাও দেইনি।
আপনি কোন পর্যন্ত পড়ালেখা করছেন? আচ্ছা, আপনি এসএসসি পরীক্ষা দেন না, এর মানে আন্ডার ম্যাট্রিক। তা আমার কথা হইতেছে যে এই যে আপনি এসএসসি পর্যন্ত গেলে পড়ালেখা করলেন না, তারপরে মানে আপনি কবিতা লিখতেছেন, বই লিখতেছেন, এই যে বিষয়টা, মানে এটা আপনাকে কিভাবে মানে সাহসটা যোগাইলো কেমনে যে আমি পড়ালেখা, অনেকে দেখা গেছে যে অনেক উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে মানে সাহস করে না যে আমি বইটা লিখবো, না জানি কি ভুল হয়ে যায়, কি কি লিখে ফেলাই। কিন্তু আপনি মনে করেন ম্যাট্রিক পাস হইলেন না, তারপরে একটা বই লিখতেছেন, মানে এটা কতটুকু মানসম্মত বলে হয়েছে আপনি মনে করতেছেন? আর আপনাকে সাহসটাই বা কে যোগাইলো?
সাহসটা আমার আল্লাহ তাআলাই দিয়েছে, আমার হৃদয় ভরা সাহস, যতটুকু বুক আছে তার থেকে সাহস মনে হয় আমার কাছে মনে হয় বেশি।
মানে পা থেকে মাথা পর্যন্ত পুরোটা কলজা,
আমার যা ধরে নেন
হ্যাঁ এরকমই একটা ব্যাপার।
না, সেটা মাথা থেকে পা পর্যন্ত কোনো কলজা হয় নাকি
মানে সাহসের কথাটা বুঝাইতাছি, মানে এই যে সাহস, মানে পুরোটাই মনে হইতাছে সাহস ভরা,
আমার সাহসটা একটু বেশি, এবং সৎ পথে থেকে আমি সাহসিকতার পরিচয় দিতে চাই ইনশাল্লাহ।
সাহসটাই বেশি না?